আসসালামু আলাইকুম। হ্যালো ফ্রেন্ডস, আজকের ভিডিওতে আমরা শিখব এমন দশটি ইংরেজি শব্দ যেগুলো আমরা প্রতিদিন ব্যবহার করি, কিন্তু অনেকে এর বাংলা অর্থ জানি না। চলুন একসাথে শেখা শুরু করি। Thank you, এটা আমরা সবাই সচরাচর প্রতিদিন ব্যবহার করি। এর বাংলা অর্থ ধন্যবাদ আপনাকে। হ্যালো, এর অর্থ উভয় বা নমস্কার, সালাম, এসব এ জাতীয় ভাষায় ব্যবহার করা হয় হ্যালো। Sorry, এটা শব্দের অর্থ দুঃখিত, মাফ করবেন। Okay, এর বাংলা অর্থ ঠিক আছে, আচ্ছা। Good, এর বাংলা অর্থ ভালো, সুন্দর। Bad, এর বাংলা অর্থ খারাপ। Come, আসা বা এসো। Go, যাওয়া বা যাও। ইয়েস, এর অর্থ হ্যাঁ। নো, এর বাংলা অর্থ না। এই ছিল আজকাল আজকের দশটি ইংরেজি শব্দ। এই ভিডিওটা যদি ভালো লাগে, দেখে তোমার কোনো উপকারে আসে, তাহলে একটা লাইক দিয়ে দাও আর কমেন্ট করে বলে যাও তোমার প্রতিদিন কোন কোন ইংরেজি শব্দগুলি বেশি ব্যবহার করা হয়। আরও এমন ভিডিও পেতে আমাদের পেজটা ফলো করো। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।